প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে চুক্তি না থাকলেও আন্তর্জাতিক আইন অনুযায়ী উজানের দেশ হিসেবে ভারতের পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর কথা, কিন্তু তারা সেটি করেনি।
আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী।
একেই বলে ঠেলার নাম বাবাজি। তবে পত্রিকার যে হেডলাইন,
আমাদের বাংলাদেশের একটা জেলার নাম হচ্ছে ফেনী, আর একটা জেলার নাম হচ্ছে নোয়াখালী। এই নোয়াখালী, ফেনী সহ কয়েকটা জেলা কিন্তু একেবারে ডুবে গিয়েছে পানিতে। আর এই পানি কারা ছেড়েছে? আমাদের পাশের বন্ধু রাষ্ট্র। হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু লোকের বন্ধু রাষ্ট্র কে? ভারত। যে ভারতকে জীবনটা ভর কিছু অন্ধবিশ্বাসী অন্ধভক্ত মানুষগুলো জীবনটা ভইরা খালি শুধু বন্ধু বন্ধু বানায় গেল, অথচ জীবন ভর কোনোদিন আমি দেখি না একটা বন্ধুর সুলভ একটা কোনো আচরণ করছে বা কোনো একটা জিনিস আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, এটা আমি কোনোদিন দেখি নাই। সব সময় শুধু আমাদেরকে কিভাবে ডাবিয়ে রাখা যায়, কিভাবে শত্রুতা করা যায়, সবসময় সেটা কিন্তু তারা করে আসছে। চলেন আপনাদেরকে আজকে কয়েকটা ভিডিও ক্লিপ দেখায়, গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
একেই বলে ঠেলার নাম বাবাজি। তবে পত্রিকার যে হেডলাইনটা, এটা এখানে এখানেও কিন্তু একটা ষড়যন্ত্রমূলক হেডলাইন আমার কাছে মনে হয়েছে। বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন কালের কণ্ঠ পত্রিকা যে হেডলাইনটা দিয়েছে, এটাকে ভারত সরকার একটা ইস্যু করার সুযোগ আছে। দেখেন, কালের কণ্ঠ একটা বড় মানের আহ গণমাধ্যম বাংলাদেশের প্রেক্ষাপটে, তো সেইখানে যে হেডলাইনটা দিয়েছে, নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ভারতীয় হাই কমিশনার, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। আপনারা সকলে জানেন ভারতের যে হাই কমিশনার আছে তাকে গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তলব করেছিলেন। তলবের ইস্যু ছিল ভারত কেন উইদাউট এনি ইনফরমেশন ডম্বুর যে ব্যারেজ আছে অথবা অন্যান্য জায়গাগুলা যেগুলো দিয়ে আমরা দেখছি পানি ঢুকছে বাংলাদেশে, কেন আসলে কোন রকম বক্তব্য ছাড়াই পানি ছেড়ে দিল। তো ডক্টর ইউনূস সাহেব তিনি উনার আসলে অ্যাপ্রোচটা এখানে যেটা ছিল হাসি খুশি একদম একটু আমার কাছে ভালো লাগে না সিরিয়াসলি, মানে অন্তত বন্যার পরে ইস্যুটাতে ভালো লাগে নাই, আমার মনে হয় একটু শক্ত দরকার ছিল। তো যাই হোক, আলোচনার ইস্যুটা ছিল এইটা। এর মাঝখানে ভারতীয় হাই কমিশন ঘেরাও করা হয়েছে। আপনারা জানেন যে প্রতিবাদী মানুষ, কারণ সারা বাংলাদেশে যা হচ্ছে এটা কোনোভাবে মেনে নেওয়ার মতন না। তো মানুষের আবেগ, এই মানে আবেগের জায়গাটা থেকে মানুষ ভারতীয় হাই কমিশনকে আহ একটু ঘেরাও করার চেষ্টা করছে। যদিও আমাদের সেনাবাহিনী, পুলিশ, বিজিবি তারা পর্যাপ্ত নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আসছিল এক ইস্যুতে আইসা আমাদের বাংলাদেশের পত্রিকা যেটা দিছে এটা আমার কাছে গ্রহণযোগ্য হয় না, তবে ডরাইছে। এই প্রথমবার ভারতীয় হাই কমিশন ভয় পাচ্ছে, কারণ বদলে গেছে বাংলাদেশ, ভারতের তাবেদারি ছেড়ে দিয়েছে। বাংলাদেশে ভারতীয় স্থাপনাগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা।
গতকালকে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে এই উদ্বেগ প্রকাশ করেছে হাই কমিশনার। এই সময় তিনি কূটনৈতিক মিশনগুলোর নিরাপত্তার উপর গুরুত্ব আরোপ করেন। ভারতীয় হাই কমিশনার যখন অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যান, তখন আমরা দেখছিলাম যে এই এম্বাসি ঘেরাওয়ের ইস্যুটা আসছিল। আর এর ফলে ভারতীয় হাই কমিশনার তারা মনে করছে তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে হয়তো বিক্ষুব্ধ মানুষ হাত দিতে পারে। আর এছাড়া বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে নানান বক্তব্য হয়েছে। আর যে উদ্বেগগুলো আছে এগুলো নিরসনে ঢাকার কূটনৈতিক জোনে অলরেডি আমাদের সরকারের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আর বাংলাদেশের বর্তমান সরকারকেও সর্বোচ্চ সহযোগিতার কথা জানিয়েছেন। আর ত্রিপুরার বন্যা সম্পর্কে বলা হয়েছে স্বয়ংক্রিয় বাঁধ খুলে গেছে, আর ভারতের সঙ্গে ভালো সম্পর্ক আছে। আচ্ছা, এই বক্তব্য এখানে আছে। দেখেন, আমি আমার দেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলি, এটা কিন্তু খেয়াল রাখেন। মুখে মুখে আমরা যত কথাই বলি, ভারতের বিরুদ্ধে শক্তিশালী কোনো অবস্থান নেওয়া আমরা কিন্তু খুব বেশি দূর টিকতে পারবো না, উল্টা ঝামেলায় পড়তে হবে। তার মানে না যে আমরা ভয় পাচ্ছি, কিন্তু ভারতীয় কোনো স্থাপনা যেগুলো বাংলাদেশে আছে, আপনারা যদি এগুলোতে হাত দেন অথবা আমরা যদি হাত দেই, ভারত এটাকে ইস্যু করে একটা হুলস্থুল কাণ্ড মানে পাকাই ফেলবে। এটা কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। আমরা রাস্তায় প্রতিবাদ করব, মানববন্ধন করব, প্লে কার্ড দেখাবো, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস চালাবো, গণমাধ্যমগুলো আমাদের পক্ষে কথা বলবে, কূটনৈতিকভাবে আমরা মোকাবেলা করব। কিন্তু ভারতীয় সরকারের যে এম্বাসি আছে বা আরো যদি বিভিন্ন প্রতিষ্ঠান থাকে যেগুলো বাংলাদেশে কার্যক্রম চালাচ্ছে, সেগুলোতে কিন্তু টাচ করা যাবে না। আর আমাদের দেশের গণমাধ্যমদেরও দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই ধরনের ইস্যু নিয়ে যদি এরকম হেডলাইন ক্রিয়েট করেন, তখন সেটা কিন্তু আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে যে আমাদের দেশের বর্তমান সরকার তিনি ইমব্যালেন্স, তারা এই নিরাপত্তা দিতে পারতেছে না, যার কারণে ভারতীয় হাই কমিশনার আমাদের দৌড়ে গেছে। নো, ভারতীয় হাই কমিশনার গেছে বন্যা ইস্যুতে, তারা যে অন্যায় করছে সে অন্যায়টা নিয়ে তাদেরকে তলব করা হয়েছে, তারা তাদের বক্তব্য দিয়েছে। তবে আগের বাংলাদেশ আর নাই, বাংলাদেশ বদলে গেছে। কিন্তু আমরা কোন রকম সহিংস ভূমিকায় এটা কোনো দেশের কূটনৈতিক বা কোনো দেশের এম্বাসি তাদের উপরে।
দেশ হিসেবে ভারতের পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর কথা, কিন্তু তারা সেটি করেনি বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, এরপর যেন এমন ঘটনা না ঘটে সে বিষয়ে ভারতকে বার্তা দেবে সরকার। শুক্রবার বিকেলে হবিগঞ্জ সদর উপজেলার মশাজানে খোয়াই নদ পরিদর্শনে গিয়ে তিনি কথা বলেন। দেশের অভ্যন্তরে বাঁধ দেওয়ার বিষয়ে উপদেষ্টা বলেন, বাঁধের মাধ্যমে নাকি জলাধারের মাধ্যমে পানি সংরক্ষণ করা যায় তা নিয়ে আলোচনা হচ্ছে। এ সময় নদীগুলোকে দখলমুক্ত করার উপর জোর দেন তিনি।
উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয় আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। তো সেটা এবার প্রতিপালিত হয়নি। যত অভিন্ন নদী আছে সেগুলো সবকটার ব্যাপারেই যেন এরকম পানি ছেড়ে দেওয়ার আগে আগাম সতর্কতা বাংলাদেশকে দেয়া হয়, সেজন্য ভারতের কাছে এবং উজানের দেশের কাছে আমাদের বার্তা।
জন্য এটা বিন্দুমাত্র।
ব্যাহত হলে আমাদের আজকের উৎসব ম্লান হয়ে যাবে। প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীর বিচার হবে। আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন, দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসী দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে প্রত্যেকের নির্ভয়ে আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি। দেশের দেশের সকল মানুষকে আজ স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন। এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার। এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যর্থ করে দেবে। নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে। কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের, নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের স্বাচ্ছন্দ্যে জীবন ধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে। এটাই আমাদের লক্ষ্য। আমাদেরকে এই লক্ষ্য পূরণে সাহায্য করুন। সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস বাংলাদেশ, সাবাস।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথাগুলো শুনলেন, সবার কথাই ভালো লাগে, ভালো লাগার কথাই। একটা বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু মানে মুরব্বী সাইজের, মানে যেগুলো আগের কেল্লা কিছু কথা আছে না সহজ বাংলা ভাষায়, যে আগের কেল্লা কিছু মুরব্বীরা মানে বুঝুক আর না বুঝুক, একটা চিন্তা লাগছে নৌকা, নৌকা ছাড়া মানে এই যে দেখেন এই একটা পরিস্থিতি এখন বর্তমানে, মানে কি বলবো, মানে আওয়ামী লীগের যে বড় বড় নেতাগুলো, সেই নেতাগুলো পর্যন্ত মানে আওয়ামী লীগকে গালাগালি করে, মানে শেখ হাসিনারে সহকারে এই খুনি কইয়া গালাগালি করে, অথচ কিছু মুরব্বীকে জীবন আর বোঝাতে পারলাম না। এই যে এত খবর একটা প্রতিদিন শেখ হাসিনা এত হাজার হাজার কোটি কোটি টাকা পাচার করছে, মানুষ এত মানুষ খুন করছে, এটা করছে সেটা করছে, তা সত্ত্বেও এদেরকে বোঝানো যাবে না। এরা ওই যে চিন্তা লেগেছে নৌকা বইটা ওই ওইটা নিয়ে ওই ধারা নিয়ে আছে।
মানে চিন্তা করতে পারেন এমন একটা পরিস্থিতি যেই কোন মানে আচ্ছা আপনারা তো যেই সমস্ত মানুষগুলো ভারতকে একেবারে বন্ধু মনে করেন সেই সমস্ত মানুষদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই যে আচ্ছা আপনারা তো ভারতকে বন্ধু মনে করেন, এই ভারত আমাদেরকে ফ্রিতে কবে কোন জিনিসটা দিছে? কয়েকটা গরু কয়েকটা গরু আছে, কয়েকটা গরু মাঝে মধ্যে আমার সাথে দেখা সামনে আমাদেরকে দেখলে বলে কি, হ ভারত না পিএস না দিলে এই তোমরা পিএস খাওয়া লাগবে না, তারপরে কি এটা সেটা না দিলে না খেয়ে পারবো। চিন্তা করতে পারেন। অথচ আমরা যদি ভারতের পিএস না নিই, ভারত ভারতের অবস্থা খারাপ হয়ে যাবে, ভারতের অবস্থা খারাপ হয়ে যাবে যদি আমরা তাদের পণ্যগুলো না নিই। তা আমাদের দ্বারা কি, তারা কি তারা আমাদেরকে উপকার করতেছে? আর না রে ভাই, আমরা টাকা দিচ্ছি উল্টা মানে আমাদের দ্বারা তারা উপকৃত হচ্ছে। এই যে গত কয়েকবার আগে আমরা দেখেন নাই পিএস আনি নাই, পস্তে পস্তে মানে ভারতের কয়েক রাজ্যের মানুষ গন্ধে টিকতে পারে নাই, থাকতে পারে নাই, এটাই মনে করবেন। তো ভারত ছাড়াও আমরা চলতে পারি ইনশাআল্লাহ। আমাদের যেই ওই যে পিএস রহুন বলেন, এগুলো সামান্য জিনিস, এগুলো আমাদের বাংলাদেশে হয় ইনশাআল্লাহ। তবে আমরা অভ্যন্তরীণকারী সরকারের কাছে, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা একটা জোর দাবি জানাবো, সেটা হচ্ছে যে একটা যেন বাঁধের পরিবর্তে বাঁধ হয়। ফারাক্কা বাঁধ যেরকম ওরা করছে আমাদেরকে ডুবাইতেছে, আমরাও ইনশাআল্লাহ আমরাও তার পাশাপাশি একটা ফারাক্কা বাঁধ দিতে চাই। যদি প্রয়োজনে আমাদের টাকা দিতে হয়, যত টাকা লাগে আমরা দিব। আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, আঠারো কোটি মানুষ যদি এক টাকা করে দেও তাতে কিন্তু আঠারো কোটি আঠারো কোটি টাকা হয়ে যায়। তো সেই জায়গায় বাংলাদেশে যে যদি মানুষ যদি এক হাজার করে টাকা দেয়, একশো করে টাকা দিলে ধরেন প্রবাসী আছে আমাদের প্রায় দেড় কোটির উপরে, দেড় কোটি যদি এক তারা নিজেরা বলছে আমরা এক কোটি করে মানে এক হাজার করে টাকা দিব, তাহলে ওই ফারাক্কাবাদের চাইতে দুইটা ফারাক্কাবাদের টাকা কিন্তু আমাদের বাংলাদেশ হয়ে যায়। তো আমরা এটা বলবো যে অবিলম্বে যেন এটার কাজ শুরু করা হয়। তো আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সম্মানিত দিনপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের অধিকাংশ ঘরে কেউ না কেউ জিন জাদুতে আক্রান্ত। আর এই সুযোগকে কাজে লাগিয়ে একদল কুচক্র মহল সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। এই সমাজে ভালো কবিরাজ পাওয়া খুবই কিন্তু কঠিন হয়ে গিয়েছে। তাই আমরা দিচ্ছি আপনাকে পরিপূর্ণ সুস্থ হওয়ার আত্মবিশ্বাস। তাই চলে আসুন বেলাল হোসেন জাবির হুজুরের কাছে। আল্লাহ চাহেন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন ইনশাআল্লাহ। বেলাল হোসেন জাবির হুজুরের নামে অনেকে ফেক আইডি খুলে সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। নকল ভুয়া আইডি থেকে সকলেই সাবধান। আমরা অনলাইনে কোনো চিকিৎসা বা কোনো লেনদেন করি না। যদি কেউ অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হন, এর জন্য বেলাল হোসেন জাবির হুজুর দায়ী নয়। বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার একটাই, আর এই নাম্বার হচ্ছে zero one seven one nine five eight zero seven two eight. আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one nine five eight zero seven two eight. এই নাম্বার ব্যতীত দ্বিতীয় কোনো বেলাল হোসেন জাবির হুজুরের নাম্বার নেই। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থাকলে সেই নাম্বারে কোনোদিনও টাকা পাঠাবেন না এবং কারোর সাথে যোগাযোগ করবেন না। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।